নমস্কার সকলকে, আমি গোপা দাস কপাট। আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও টপিক হচ্ছে এপ্রিল মাসের রাশিফল। এপ্রিল মাসের রাশিফলের মধ্যে এখন আমরা আলোচনা করব মেষ রাশিকে নিয়ে। প্রথম রাশি মেষ রাশি। কেমন যাবে মেষ রাশির এই এই মাসটা এবং এই মাসে মেষ রাশির কি কি সাবধানতা অবলম্বন করা উচিত, মেষ রাশি জাতক বা জাতিকারা ঠিক কেমনভাবে এই মাসটা কাটাবে, কতটা ভালো কতটা খারাপ, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। সাথে থাকতে হবে প্রত্যেককে। এবং তার সঙ্গে তোমাদের যারা নতুন রয়েছে, যারা আমার চ্যানেলটায় নতুন রয়েছে, তারা প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে সকলের সঙ্গে শেয়ার করো, লাইক এবং শেয়ার করো। মেষ রাশির কেমন যাবে দু হাজার চব্বিশের এপ্রিল মাস? এপ্রিল মাসে মেষ রাশির অর্থনৈতিক জায়গা বেশ ভালো দেখাচ্ছে। অর্থনৈতিক জায়গা বেশ ভালো রয়েছে। প্রথম দিকে কিন্তু ভালো পরিমাণে অর্থ আপনারা উপার্জন করবেন, মাঝ মাঝের দিকেও আপনারা অর্থ উপার্জন করবেন, তবে প্রথম দিকে কিন্তু অতিরিক্ত বেশি ভালো অর্থ উপার্জন আপনাদের জন্য দেখা যাচ্ছে। এর সঙ্গে যেটা বলবো, আপনাদের কিন্তু এই এপ্রিল মাসেতে ব্যালেন্সিং করতে হবে। অর্থ তো আসবেই, কিন্তু অর্থ আসা মানে আপনাদের খরচা কিন্তু বেড়ে যাবে। খরচাটা বেড়ে গেলে কিন্তু হবে না। আপনাদেরকে চেষ্টা করতে হবে যাতে আপনাদের খরচাটা লিমিটের মধ্যে আপনারা রাখতে পারেন, যাতে আপনাদের খরচাটা অতিরিক্ত বেশি পরিমাণে না হয়, সেই দিকে অবশ্যই আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। আপনাদের কিন্তু অর্থভাগ্য এই মাসে ভীষণ ভীষণভাবে ভালো দেখা যাচ্ছে। এই মাসে সমস্যা আপনাদের আসবে যেটাই, সেটা হচ্ছে সম্পর্ক নিয়ে। সম্পর্ক নিয়ে এই মাসে কিন্তু আপনাদের মধ্যে কিছু সমস্যা দেখা যাচ্ছে। সম্পর্ক কিরকম, যেটা আপনাদের রিলেশনশিপে যদি কারোর সঙ্গে কেউ থেকে থাকেন তাহলে কিন্তু সেইখানে সমস্যা দেখা যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদেরকে টেকেন ফর গ্রান্টেড নিয়ে নেওয়া হচ্ছে এবং সেখানে কিন্তু আপনারা ঠিক জায়গাটা পেয়ে উঠছেন না। যেই পরিমাণে আপনি তার প্রতি কর্তব্য করছেন বা যেই পরিমাণে আপনি তার জন্যে চিন্তা করছেন, ভালোবাসা রাখছেন, সেই পরিমাণে কিন্তু আপনি পাচ্ছেন না এই মাসেতে। কিছুটা পরিমাণে অবহেলিত কিন্তু হতে হচ্ছে এই মাসের জন্য। ছেলেদের জন্য যেটা বলবো, যারা ছেলেরা পুরুষেরা রয়েছেন মেষ রাশি, তাদের কিন্তু এই মাসে ব্রেকআপ হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। সাবধানতা অবলম্বন করতে হবে ব্যবহারের মধ্যে এবং কথাবার্তার মধ্যে সাবধানতা অবলম্বন করতে হবে। সাকসেস এই মাসে যাদের রয়েছে, যারা ব্যবসা করছেন, যাদের চাকরি করছেন, তাদের কিন্তু পদোন্নতির সম্ভাবনা রয়েছে। ব্যালেন্সিংটা করতে শিখুন। আপনাদের মধ্যে ব্যালেন্সিং এর কিন্তু প্রচন্ডভাবে অভাব রয়েছে। আপনারা ব্যালেন্সিং করতে শিখুন। আপনারা জীবনে কোথায় সমস্যা হচ্ছে, কোথায় আপনাদের জীবনে উন্নতি দরকার, সেই জিনিসগুলো কিন্তু বুঝতে শিখুন।
আপনাদের জীবনে এমন ভাবেই আপনাদেরকে চালানো উচিত যেখানে আপনারা সবসময়ের জন্যে একটা ব্যালেন্সিং রাখতে পারবেন নিজের চিন্তা ভাবনার মধ্যে, নিজের অর্থনৈতিক অবস্থার মধ্যে, নিজের চলাফেরার মধ্যে, নিজের ব্যবহারের মধ্যে। আপনাদের রাগটাই কিন্তু আপনাদের সবথেকে বেশি সমস্যার কারণ। আপনাদের মধ্যে এই মাসে দেখা যাচ্ছে ডিপ্রেশনের জায়গা রয়েছে, ডিপ্রেশনে চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু এই মাসেতে আপনাদের রয়েছে। চিন্তা বেশি করবেন না, টেনশন বেশি করবেন না। যদি কোনো বয়স্ক মানুষ থাকেন যাদের মেষ রাশি, তাহলে তাদের জন্য বলবো, আর শারীরিক কোনো রকমের সমস্যা দেখা দিলে অবশ্যই সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিন, ডাক্তারের পরামর্শ নিন এবং সেখানে কিন্তু ভালোভাবে থাকার চেষ্টা করুন। চিন্তা বেশি করবেন না, স্বাভাবিকভাবে জীবনযাপন করার চেষ্টা করুন। যদি আজকে কিছু খারাপ হয়েও থাকে, কালকে সেই জিনিসটা অটোমেটিক্যালি কিন্তু ভালোর দিকে চলে আসবে। কোনো কিছুই কিন্তু খারাপের জন্য হয় না, খারাপ করবার জন্য হয় না। আমাদের আগামী দিন, সবাই একটা কথা শুনে থাকবেন যে আগামী দিন সবসময়ের জন্য খারাপ হয় নাকি যেদিন চলে যায় সেই দিনই নাকি ভালো হয়। এটা কিন্তু একেবারেই ভুল কথা, জানেন তো। যেদিন আসছে সেই দিন আপনার জন্য অনেক বেশি ভালো দিন। আপনি চাইলে সেই দিনটাকে আরো অনেক বেশি ভালো করে দিতে পারবেন, সেই ক্ষমতা আপনার মধ্যে রয়েছে। কিন্তু আপনাকে কি করতে হবে, নিজেকে কন্ট্রোল করতে হবে, নিজের সমস্যাগুলোকে কন্ট্রোলে রাখতে হবে, নিজের ঘটনাগুলোকে নিজের মধ্যেই রাখতে হবে, অন্য কারোর সঙ্গে শেয়ার করা কিন্তু চলবে না। আপনাদের দেখা যাচ্ছে আপনারা কিছুদিন ধরে বড্ড বেশি সাকসেসটা নষ্ট হয়ে যাচ্ছে আপনাদের জীবন থেকে, কিছুদিন ধরে সাকসেসটা আপনাদের জীবন থেকে নষ্ট হয়ে যাচ্ছিল। সেই জায়গায় কিন্তু আপনারা এই সময়তে নিজেকে আপডেট করুন, নিজেকে আপডেট করতে বলছে ইউনিভার্স এই সময় আপনাকে। নিজেকে আপডেট করতে হবে, নিজের ক্ষমতাগুলোকে নতুন করে জাগ্রত করতে হবে, নিজের মধ্যে যে ট্যালেন্টটা রয়েছে সেই ট্যালেন্টটাকে নতুন করে তুলে আনতে হবে সকলের সামনে। তবেই না সবাই বুঝবে যে আপনার মধ্যে কতটা ক্ষমতা রয়েছে। রাগ বা অভিমান দেখালে কিন্তু কেউ বুঝবে না। তো সেই জায়গায় কিন্তু আপনাদেরকে স্বাভাবিকভাবেই থাকতে হবে এবং স্বাভাবিকভাবেই নিজের জীবনযাপন করতে হবে। এই মাস খুব ভালো কাটবে আপনাদের। আপনারা অবশ্যই আমাকে জানাবেন কেমন কাটছে, বা যদি মনে করেন যে কোনো রকমের সমস্যা থেকে বেরিয়ে আসতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করবেন। সবসময় আপনাদের সঙ্গে যোগাযোগে থাকার জন্য আমি থাকি এবং আপনাদের সমস্যার সমাধান করার জন্যও আছি। যারা মনে করবেন যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করে নেবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারেতে। আজকের জন্য এইটুকুই। আবারও পরবর্তী দিন নতুন ভিডিও নিয়ে আসবো। নমস্কার সকলকে, ভালো থাকবেন।